তোমাকে পাগলা ঘোড়ার মতো দেখা যাচ্ছে, পাগলা ঘোড়ার মতো,
না, তাতিস তাতিস তাতিস।
তাতিশের মতো দেখা যাচ্ছে তোমাকে।
হ্যাঁ।
তুমি খাও না ঠিক মতো, ঘুমাও না ঠিক মতো, এই জন্য তোমাকে পাগলা ঘোড়ার মতো দেখা যাচ্ছে। এই দেখো চুলের কি অবস্থা, নাকে মুখের কি অবস্থা, দেখছো? এই যে রুক্ষ শুষ্ক।
আমি মরিনি।
এটা কোনো ভালো মানুষের কাজ? এই তুমি রাত 11টা পর্যন্ত এখনো জাগিয়ে আছো, ঘুমাতে হবে না?
না, আমি দড়ি।
কেন ঘুমাবা না? তুমি ক্রিম দাও? তুমি কি ক্রিম দাও? পেয়ারা খাও, পেয়ারা খাও। পেয়ারা খাচ্ছ?
হ্যাঁ।
কে এনে দিছে?
মা।
তোর মা এনে দিছে পেয়ারা?
হ্যাঁ।
ঠিক আছে, তাই খাও। আর কি হয়েছে?
বেটা।
কোথায় ব্যথা?
বুঝে।
পায়ে ব্যথা কে দিছে?
নাচে।
নারকেলে পায়ে ব্যথা দিছে?
হ্যাঁ।
ওই যে পায়ের পরে নারকেল পড়ে, এই আঙুল সরাও, তোমার আঙুল সরাও। নারকেল পড়ে নখ হয়ে যে নষ্ট হয়ে গেছে। দেখে রাখছো?
আমি। হ্যাঁ।
এখনো ব্যথা আছে?
নাই।
এখন আর ব্যথা নাই?
না।
এখন ব্যথা সেরে গেছে?
হ্যাঁ।
গুড। তাহলে তোমার নাম কি?
তাতি।
তোমার নাম তাতিশ। তুমি কি খাচ্ছ?
হ্যাঁ। পেয়া।
পেয়ারা।
হ্যাঁ।
তুমি আর কি খাও? আর কি কি খাও বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো কি কি খাও?
আমি পেয়া তাতি।
এখন তো পেয়ারা খাচ্ছ।
হ্যাঁ।
বিস্কুট কে খায়?
তাতি।
বিস্কুট তাতিশ খায়।
হ্যাঁ।
আর কি খায়? চা কে খায়?
তাতি।
সিমের বিচি কে খায়?
মা।
সিমের বিচি তোমার মা খায়, তোমাকে দেয় না?
না।
তোমাকে মা দেয় না সিমের বিচি?
না।
এ রে, তোমার মা তোমাকে সিমের বিচি দিলই না?
না।
একটু আগে তো আমি তোমাকে খাইয়ে দিলাম সিমের বিচি। হুম,
তাই।
আমি তো
তাই তাই।
একটা কবিতা বলো তো।
হ্যাঁ।
ছড়া।
হাঁটু হাঁটু।
কি আসো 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 আসো, কোনো ছড়া নাকি? বলো কবিতা, একটা কবিতা বলো।
আমি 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 দুই।
কি ধরো?
ওই ইয়ে রসি।
কি ধরছো?
দর্শন।
হুম,
না।
কি ধরছো?
বেড়া দুইটি।
পেয়ারা ধরছো? তাহলে পেয়ারাটা খেয়ে শেষ করো। কত সময় নিয়ে এক চির পেয়ারা খাবা?
হ্যাঁ।
অনেক সময় হয়ে যাচ্ছে তো পেয়ারা খাওয়া। এত সময় যাবত কি কেউ পেয়ারা খায়? তাও ওইটুকু পেয়ারা।
হ্যাঁ। আমি আটা দিচ্ছি। হ্যাঁ।
সবাইকে একটু লাইক দিয়ে দাও। বলো, বলো সবাই লাইক করে দিও।
নাই। হ্যাঁ।
বলো সবাই
লাইট করো।
লাইক করো। আর একটু কি বলবা? বলো, বলো কমেন্ট করো,
লাইট করো।
কমেন্ট করো। আর কিছু বলবা?
হ্যাঁ।
কি বলবা?
না।
বলবা না?
না।
তাহলে টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।